আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। নারায়ণগঞ্জ জেলা, আমাদের 2500 খাগকান্দা ইউনিয়ন, মেঘনা নদীর তীরে তাতুয়াকান্দা জলারপার কান্দাপাড়া বলে। এই রেমালের কারণে এলাকার মধ্যে বিশাল রেমালের আঘাত। তা আপনারা প্রত্যেকেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এই অঞ্চলের এমপি মহোদয় আলহাজ নজরুল ইসলাম বাবু ভাইকে আহ্বান করব এই ভিডিওটি দেখার জন্য। অতি শীঘ্রই আপনি ব্যবস্থা গ্রহণ করেন। দেখেন আমাদের এই চরাঞ্চলের মানুষের অবস্থা কি। এই ঝড় তুফানের মধ্যে কত বিশাল বড় সম্মুখীন হলেন। ঘর দুয়ার যা আছে সব কিছু নিয়ে গেছেন এবং বড় বড় ভবন ধসে পড়ে গেছে। অনেকের বিশাল বড় ভবন ধসে পড়ে গেছে, তাদের কোনো থাকার জায়গা এখন নাই। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, লক্ষ্য করুন তারা কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছেন। দেখেন পুরা বাড়ি একদম ধইসা পড়ে গেছে। আপনারা প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।